arjikr কাণ্ডের প্রতিবাদে সমাজের প্রায় সকল স্তরের মানুষ পথে নেমেছেন, সরব হয়েছেন বিচারের দাবিতে। প্রতিবাদে রাস্তায় রাত জেগেছেন। তবে এই প্রথম অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরা পথে নামছেন। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে এবার পথে নামছেন রাজ্যের অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরা। তাদের পরিবারের সদস্যরাও পা মেলাবেন রবিবারের মৌন মিছিলে। অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের সূত্রে জানা গিয়েছে, মুখে কোনো স্লোগান না থাকলেও তাদের গলায় ঝোলানো থাকবে প্ল্যাকার্ড। সেই প্ল্যাকার্ডে লেখা থাকবে, আরজিকর ঘটনা দ্রুত বিচার চাই, সমাজবন্ধু পুলিশ বাহিনী গড়ে তুলুন। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, রবিবার শিবপুরের কাজীপাড়া থেকে হাওড়া ময়দান পর্যন্ত মিছিল হবে পুলিশ কর্মীদের। তাদের মূল দাবি আরজিকর কাণ্ডে দ্রুত বিচার। হাওড়া শহর পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠীকে ইমেল করে রবিবারের কর্মসূচির কথা জানিয়েছেন উদ্যোক্তারা। যদিও শনিবার রাত পর্যন্ত সেই ইমেলের কোনো জবাব আসেনি বলেই দাবি তাদের। উদ্যোক্তা নয়ন কুণ্ডু জানিয়েছেন, পুলিশ শনিবার রাত পর্যন্ত কর্মসূচি নিয়ে তাদের আপত্তির কথা জানায়নি, তাই ধরে নেওয়াই যায় রবিবার রবিবারে কর্মসূচিতে তাদের কোনো আপত্তি নেই। মৌন মিছিলে আইনজীবী, চিকিৎসক, অভিনেতা, অভিনেত্রীদের মধ্যে কয়েকজনকে আহ্বান জানানো হয়েছে। তবে কারা কারা রবিবারের কর্মসূচিতে যোগ দেবেন তা এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে সমাজের প্রায় তিন স্তরের মানুষ পথে নেমেছেন, হাতে তুলে নিয়েছেন প্ল্যাকার্ড, হেঁটেছেন মাইলের পর মাইল পথ, সরব হয়েছেন বিচারের দাবিতে। প্রতিবাদে রাস্তায় রাত জেগেছেন বিভিন্ন কর্মসূচিতে কর্মরত পুলিশকর্মী। আরজিকর কাণ্ডের পর থেকেই রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে প্রতিবাদের আঁচ। আরজিকরের ঘটনায় পুলিশের ভূমিকা বারবার প্রশ্নের মুখে পড়েছে। সুপ্রিম কোর্টে পুলিশকে কাঠগড়ায় তুলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কলকাতায় কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তারেরা। টানা কয়েকদিন স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় অবস্থান করেন তারা। লাগাতার আন্দোলনের জেরে এক প্রকার বাধ্য হয়ে জুনিয়র ডাক্তারদের দাবি মেনে বিনীতকে পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। কর্তব্য গাফিলতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিজিতের গ্রেপ্তারির পর থেকেই পুলিশের নিচুতলার কর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। সেই ক্ষোভ প্রমাণিত করতে কলকাতা পুলিশের অন্দরে বৈঠক হয় সেই দিন।